তারা মামাইতে লালন পালন করেন। বিনম্রভাবে অনুরোধ করি আর আপনারা পাইয়েন তোরে আপনারা লাইন যেখানে আছেন এই ভিডিওটা শেয়ার করবা, আর ছেলেটারে তার যাতে তার মামাইতর হাত তার মার হাত তুলিয়া দিতে পারেন, আপনারা কাছে এই সহযোগিতাটা কামনা করি। আর আপনারা
নৌকা দৌড় দেখতে এসে নিখোঁজ চোদ্দ বছরের এক কিশোর। রহস্যজনক ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে গত আঠারোই আগস্ট পূর্ব hailakandi র রতনপুর বাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই দিন রতনপুর বাজার সংলগ্ন কাটাখাল নদীতে নৌকা দৌড় প্রতিযোগিতা দেখতে আসে বন্দুকমারার আবুল কালাম লস্করের পুত্র আলী হোসেন লস্কর। দিন শেষে সবাই বাড়ি ফিরে গেলেও রহস্যজনকভাবে ওই দিন আর বাড়ি ফিরেনি সে। ঘটনার পর থেকে আত্মীয়স্বজন সহ অন্যান্য স্থানে খবর করেও মিলেনি কিশোরটির কোনো সন্ধান। ঘটনার পর থেকে চিন্তিত হয়ে পড়েছেন হতদরিদ্র কিশোর আলী হোসেন লস্করের পরিবারের লোকজন। যদি কোনো সহৃদয় ব্যক্তি কিশোরটির সন্ধান পেয়ে থাকেন তবে eight one three four eight six two four three five অথবা nine three six five eight two seven five seven eight ওই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন অসম প্রেমী যুব ছাত্র পরিষদের hailakandi জেলা সভাপতি ইমদাদুল হক বড়ভূইয়া সহ পরিবারের লোকজন। Bureau report, daily Barak.
বিগত কিছুদিন আগে আমার বোনের একটা ছেলে, অনুমানিক এক তেরো বছর বয়স হইব, একটু মানসিক বিকারগ্রস্ত মানুষ, পুরা অ্যাড্রেস উড্রেস হইতে পারে না, বাড়ির ঠিকানা হইতে পারে না। আমি রতনপুর বাজার থেকে যাওয়ার সময় রাত্রে অনুমানিক সাড়ে এগারোটার সময় তারে পাইছি। হওয়ার বাদে বিগত আজ থেকে এক মাস আগে হওয়ার পরে দেখছি তারে লইয়া মানুষে একটা জগতরা হাসি চারটা খতরা। আমি তারে অ্যাড্রেস জিজ্ঞাসা করছি, তার সম্পূর্ণ কইতে পারছে না। আমি না জানিয়া বন্দুক মারা আরে খালি একবার কইছে। আরে হওয়ার বাদে আমি কিছু সোসাইটির মানুষের ফোন করছি, আমার চিনা পরিচয় মানুষ আছেন। ফোন করার বাদে আমার বিডিবি সালিম বাইরে আমি ফোন করছি। ফোন করার বাদে তাই পুরা অ্যাড্রেস উড্রেস লইয়া মানুষ তারা ফাটাইয়া দিছেন। তারা অনুমানিক বারোটা সাড়ে বারোটার সময় আমার ঘর থেকে ইয়া আমার ভাই এখন বাইক নারে নিছেন, আর বইন আইছেন, বেটি মানুষ আইছিল দুইজন আর বেটা মানুষ দুইজন। ফিরিবার এই সুবরাটা হলা মধ্যে মধ্যে আরি যায়, বাড়ির অ্যাড্রেস কইতে পারে না, খেলাধুলা অথচ নৌকা দৌড়ে সেই কিছু জিনিস হইলে হে সোসাইটির মানুষের লগে আইয়া পরবর্তী পরে বাড়িটা ঘুরিয়া যাইতে পারে না, মানসিক বেকারগ্রস্ত মানুষে। মাত কোয়া কথা সব কিছু জানে মুখে, কিন্তু অ্যাড্রেস বাড়ি হইতে পারে না। বাক্কা বড় সুবরা, তেরো বছরের সুবরা অত হইব। তার নাম হইল গিয়া আলী হোসেন লস্কর, ভিলেজ বন্দুকমারা। আরে তার মামার নাম হইল গিয়া নূর আহমেদ মজুমদার। হে তার নানি বাড়িত থাকে, তার মা ওখানে থাকেন, তার বাবা অন্য জায়গাত থাকেন। মার নাম হইল গিয়া মিনারা বেগম লস্কর আর মামার নাম হইল গিয়া নূর আহমেদ মজুমদার। তার বাড়ি হইল গিয়া জোড়ার তিমুকা বন্দুকমারা আরে ও জায়গা। তে আপনারা আমরা ভিডিওর মাধ্যমে অনুরোধ করি আর হে কোনখানো গেছে বর্তমানে তারা কইতা ফাতরা না, আমরা তো কেউ জানি না। আপনারা সাহায্য সহযোগিতা চাই। আর আমরা আমরা মোবাইল নাম্বার ওখানে দিয়া দিমু ভিডিওত, আর তার স্কুলের আইডেন্টি কার্ড একটা আছে, কার্ডের ছোট একটা ফটো আছে, মানুষ একটু তেলকালি নিমুখা হে। তার ফরনও আছে ফরনও আছে একটা টি শার্ট গেঞ্জিও তা সরকারি স্কুলের হলুদ কালার, আর পরনও আছে একটা লুঙ্গি নিচে। আর মানুষ
করে গোটা একগো আছে,
তার মাথার পিছে একটা ইয়ে আছে, ও গোটা এক আছে বরণের মতন।
গোটা একগো
তে হুম ছোটবেলা বসলো, তে ওগু জো দিয়া দিলাম তার
ছোটবেলা ফটলো, ছোটবেলা ফটলো সব তোরা টেরা টেরা মুখা।
চোখ একটু তার টেরা মুখাতে। আপনারা যদি কেউ যদি পাইন ওখানে ভিডিওত তারা নাম্বার দিয়া দিমু। বন্দুক মারা আরে ওই লগিয়া তার নানি বাড়ি, হে নানি বাড়িত থাকে, ছোট থাকিও ওখানে বড় হয়েছে। তার মা আছেন মিনারা বেগম, তান একমাত্র ছেলেও হেউ। তে আপনারা সাহায্য সহযোগিতা কামনা করিয়ার আশাবাদী আপনারা কাছে। আপনারা আজকে বিকাশগুল দেখতে ওগো ভিডিওটা একটু শেয়ার করবা, যাতে আমার এই বইনে তার ছেলেটা একমাত্র ছেলে তারে পাইন।
ভিডিওটা বেশি বেশি তোরা শেয়ার করতা।
পাগল হইলেও মাল লাগিয়া হে খুব বেশি তার আদরের ছেলে, তার মামাই তোর গেছে খুব বেশি আদরের। ছোটবেলার থেকে হে তার নানি বাড়ির থাকে, তারা মামাইতে লালন পালন করেন। বিনম্রভাবে অনুরোধ করি আর আপনারা পাইন তোরে আপনারা যাইন যেখানে আছেন এই ভিডিওটা শেয়ার করবা, আর ছেলেটারে তার যাতে তার মামাই তোর হাতো তার মার হাতো তুলিয়া দিতে পারেন, আপনারা কাছে এই সহযোগিতাটা কামনা করি। আর।